ওদের আবার আজ রাতে বাড়ি যাবো না।
পল্টুদা, এইসব কি বলছো? রাত্রেবেলায় বাড়ি না গেলে কোথায় থাকবা?
কেন চোদনা, এত বড় ক্লাবটা কি গাড় মারাতে আছে নাকি? আজ রাতে মালমুল খেয়ে ভোদা আমি এখানেই পড়ে থাকবো। যা বাড়া একটু মাল নিয়ে আয় তো।
কি বলছিস কি বাড়া? হ্যাঁ মাল খাবি?
এ চোদনা দাঁত কেলাচ্ছে দেখো, মনে হচ্ছে বাবার বাড়া দেখে ফেলেছে। যা ল্যাংচা, তুই কি বাংলা নিয়ে আয় গিয়ে।
আচ্ছা পল্টুদা ঠিক আছে।
আহ বাড়া শান্তি, বাড়া বাড়ির বউয়ের ক্যালক্যাল শোনার থেকে মাল খেয়ে পড়ে থাকা বেশি ভালো। যেদিন থেকে বিয়ে করেছি লেওরা এক ফোঁটাও সুখ পেলাম না।
কেন রে বাড়া? হ্যাঁ সুখ পেলি না মানে? গুপ্ত সমস্যা আছে নাকি? হ্যাঁ
কি বললি শান্তির ছেলে, আমার গুপ্ত সমস্যা আছে?
পল্টুদা রেগে যেও না, ফুটো মজা করছে।
বাঞ্চোত যদি নেশা না হতো না, এখনই আড়ালে নিয়ে গিয়ে তোকে পোদ মেরে দিতাম দেখতিস। বাড়া আজকে নেশাটা একটু বেশি হয়ে গেছে।
পল্টুদা একটা জরুরি কথা আছে, তোমাকে তো বলাই হয়নি।
হাট বাড়া, আজকে আর কোনো লেওড়ার কথা হবে না।
এই মেরেছে, পল্টুদা তো পুরো ভোট মেরে দিল। পল্টুদাকে তো জরুরি কথাটা বলাই হলো না। বাড়া কি এমন বালছেড়া কথা বলবি? হ্যাঁ আর বলিস না ফুটো, আমি যখন মাল কিনে ক্লাবের দিকে আসছিলাম তখন আমি রাস্তায় দেখলাম, এই মেরেছে, এটা পল্টুদার বউ না? লেওরা আর একটু হলে হাতে বাংলা বোতলটা দেখে ফেলছিল। কিন্তু বৌদি যাচ্ছে কোথায়? এ দেখতে হচ্ছে তো। বাবা আমার স্বামীটা না খুব পাজি, আমাকে এক ফোঁটাও সময় দেয় না। এক বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত আমাকে হানিমুনেও নিয়ে যায়নি। আমি চাই আমার বর যেন আমাকে একটু হানিমুনে নিয়ে যায়, আমি যেন মা হতে পারি।
<laughs> ও এই ব্যাপার, হবে, সব হবে রে মা, তুই কোনো চিন্তা করিস না। তোর স্বামী তোকে হানিমুনে নিয়ে যাক বা না যাক, তোর মা হওয়ার স্বপ্নটা আমি পূরণ করে দেবো রে মা।
সত্যি বাবা, আপনি সত্যি বলছেন?
হ্যাঁ রে মা, আমি সত্যি বলছি।
জয় ভোত্রী বাবার জয়, জয় ভোত্রী বাবার জয়।
আজ রাতে আমি তোকে যা যা নিয়ে আসতে বলবো তুই তাই তাই নিয়ে আসবি আমার কাছে। দেখবি তোর সমস্ত মনের আশা আমি পূরণ করে দেবো রে মা।
আচ্ছা বাবা, আপনি যা বলবেন তাই হবে। ওকে দেখেছি, এই গান মেরেছে বাড়া। এই খবরটা তো পল্টুকে দিতে হবে। দাঁড়া বাড়া, কাল সকাল হলে পল্টুকে সব বলছি।
তে মনে হচ্ছে মালটা একটু বেশি খেয়ে ফেলেছিলাম।
হ্যাঁ গো, তুমি চলে এসছো?
হ্যাঁ লেওড়া এসছি।
শোনো না, তোমাকে একটা কথা বলার আছে।
দেখো বাড়া, সকালবেলা করে কিন্তু হানিমুন হানিমুন বলে কিন্তু কানের গান মারবা না।
না গো, আমি আজকের থেকে আর তোমাকে হানিমুনে নিয়ে যাওয়ার কথা বলবো না।
সত্যি আর বলবা না তো?
হ্যাঁ গো, আমি না মা হতে চলেছি।
মা হতে চলেছে মানে?
হ্যাঁ গো, আমি সত্যি বলছি।
এইসব কি বলছো লেওরা? আমি এখনো পর্যন্ত মেশিন পত্রে হাত হইতে পারলাম না, এইদিকে মেশিনে জং ধরে গেল।
আমি না কালকে ভস্রী বাবার কাছে গেছিলাম, উনি আমাকে ওষুধ দিয়ে বলেছেন এবার আমি মা হতে পারবো।
ভস্রী বাবা সেটা আবার কি?
ওই তো আমাদের গ্রামের ওই বটতলায় বসে।
ও, তা তুমি আমাকে আগে বলবে তো, আমি তো লেওরা ভাবলাম কি না কি। যাই হোক, কই দেখি ভস্রী বাবা তোমাকে কি ওষুধ দিয়েছে। কই হাসছো কেন, দাও ওষুধগুলো। ধুর লেওরা, বাড়া আমি ওষুধ চাইছি তুমি দাঁত কেলাচ্ছ। দেখাতে হবে না তোমাকে ওষুধ, আমি নিজে গিয়ে ভস্রী বাবার কাছ থেকে দেখে আসছি।
পল্টুদা কোথায় যাচ্ছ?
আরে বলিস না বাড়া, বউ নাকি কালকে ভস্রী বাবার কাছে গেছিল মা হওয়ার জন্যে। ভস্রী বাবা নাকি আবার ওষুধও দিয়েছে, কিন্তু লেওরা আমি যতবারই জিজ্ঞাসা করছি কি ওষুধ দিয়েছে দেখাও, মাগিটা ততবারই দাঁত কেলাচ্ছে। ওই জন্যই ভস্রী বাবার কাছে যাচ্ছি কি ওষুধ দিয়েছে জানার জন্যে।
কিন্তু পল্টুদা ভস্রী বাবা তো কোনো ওষুধই দেয় না।
কি আলবাল বকছিস, ওষুধ দেয় না মানে?
হ্যাঁ রে বাড়া, ওই চোদনা তো শুধু মেয়েদেরকে ফাঁসিয়ে মেয়েদের সাথে পকপক করে, ওই শান্তির ছেলে তো কোনো ওষুধই দেয় না। ওই জন্যই মনে হয় বৌদি ওষুধের কথা শুনে দাঁত কেলাচ্ছিল।
এই কি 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 বলছিস এসব? তার মানে ওই ভস্রী বাবা আমার বউয়ের সাথে পক পক করেছে?
হ্যাঁ হ্যাঁ গো পল্টুদা, তাই তো মনে হচ্ছে গো।
ওই শান্তির ছেলে ভস্রী বাচ্চা এত বড় সাহস আমার বউয়ের সাথে পক পক করা? লেওরা বালছের ক্লাবের প্রধানের বউয়ের সাথে পক পক, মাকা চোলা। আজ ওই শান্তির ছেলের গাড় আমি থেতে করবোই। এ বাঞ্চো দেই সরে বাচ্চা ভস্রী কোথায় রে?
ভস্রী ভিতরে আছে, মিটিং করছে।
ওর মিটিং আজকে সেটার ভিতরে ঢুকাবো।
খানকির ছেলেকে ধরে এমন সেটা ভাঙবি যাতে আর কোনোদিন মিটিং করতে না পারে।
এ কে রে?
এমা এটা কারা? ওই তো খানকি জালে পোঙা মারছে। মার মার।
মাকা চোলা ভস্রীর বাচ্চা।
উড়ি বাবা।